পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী।
দিনের শেষে যখন সূর্য অস্ত যায়, তখনই কলকাতা যেন ফিরে পায় তার আসল রূপ। দুর্গাপুজোর রাতে এই শহর আর শহর থাকে না, সে পরিণত হয় আলোয় মোড়া এক স্বপ্নপুরীতে। শহরের রাস্তায় নামে মানুষের ঢল, গলিপথ হোক বা বড় রাস্তা, সবখানেই শুধু মানুষের কোলাহল। উত্তর কলকাতার ঐতিহ্যবাহী বনেদি বাড়ির পুজো থেকে শুরু করে দক্ষিণের থিম প্যান্ডেল, প্রতিটি কোণ যেন উজ্জ্বল মঞ্চ। আলোকসজ্জায় মোড়া কলকাতা যেন এক জীবন্ত ক্যানভাস। চারিদিকে রঙিন লাইটের ঝলকানি, মনে হচ্ছে এ যেন এক অন্য জগতে পা রাখছি। ভিড়ের ভিতর থেকেও চারদিকে ছড়িয়ে পড়ে আনন্দের ঢেউ। প্যান্ডেল হপিং এর আসল স্বাদ তো মেলে এই রাতের বেলায়। কারো হাতে ক্যামেরা, কারো হাতে আইসক্রিম, কেউ আবার লাইনে দাঁড়িয়ে প্রতীক্ষা করছে মায়ের দর্শনের। হাসি, চিৎকার, বন্ধুত্বের মুহূর্ত, সব কিছু মিলিয়ে তৈরি হয় এক অমূল্য স্মৃতি। কলকাতার রাত মানেই এক উৎসব। এখানে ক্লান্তি বলে কিছু নেই। যত রাত বাড়ে তত উজ্জ্বল হয় শহর। দুর্গাপুজোর এই রাতগুলি শুধু আলো আর শব্দ নয়, এগুলো হলো অনুভূতি, যা বাঙালির হৃদয়ে আজীবন থেকে যায়। আজ আপনাদের দেখাবো দক্ষিণ কলকাতার দুটি সেরা পুজো প্যান্ডেল। কালীঘাট মেট্রোতে নেমে যেখানে হাঁটা পথে খুব সহজে পৌঁছে যেতে পারেন। এই দুটি প্যান্ডেলের একটি হলো 66 পল্লী আর একটি হলো বাদামতলা আষাঢ় সংঘ। 75 বছরে পড়েছে 66 পল্লী, আর সেখানে এইবারের থিম হলো কেরলের ছোঁয়া। শক্তিরূপা মাতৃমূর্তির সামনে এবার বসেছে থেইয়ামের আসর।
থেইয়ামে মেতে উঠেছে 66 পল্লীর ডায়মন্ড জুবলি পূজা। প্যান্ডেলে ঢুকেই মনে হলো 75 বছরের এই 66 পল্লী যেন এক টুকরো কেরালাকে নিয়ে চলে এসেছে কলকাতার বুকে। মা তো রয়েইছে প্যান্ডেলে, তবে তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে কেরলের সেই শিল্পীরা যারা আপনাদের মুগ্ধ করবে থেইয়ামের লাইভ পারফরমেন্সে। আর এই সম্পূর্ণ ভাবনাটিকে বাস্তবায়িত করেছেন শিল্পী গোপাল পোদ্দার। 66 পল্লী ঘুরে ঠিক প্যান্ডেল থেকে বেরালেই তার পাশেই আছে বাদামতলা আষাঢ় সংঘ। আর এইবারে বাদামতলা আষাঢ় সংঘের থিম হলো আরজি, যেখানে শিল্পী সোমনাথ দলুই আর প্রতিমা শিল্পী পল্লব জানা। চলুন দেখে নেওয়া যাক কেমন ভাবে সেজে উঠেছে বাদামতলা আষাঢ় সংঘ। তবে আবার চলে আসছি খুব তাড়াতাড়ি উত্তর এবং দক্ষিণ কলকাতার বেশ কিছু ফেমাস প্যান্ডেল নিয়ে।
ওরা আছে তো বাচ্চাগুলো?